মহেশতলার আকড়া ফটকে অবৈধ মদের ঠেক ভেঙে দিল উত্তেজিত জনতা। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর থানার অন্তর্গত আকড়া ফটক এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল জুয়া, সাট্টা, মদের আসর। দিনের বেলাতেও কচিকাঁচারা স্কুলে যেতে ভয় পাচ্ছিল। সন্ধ্যার পর সেই উৎপাত আরও বেড়ে যেত। এরই প্রতিবাদে স্থানীয় তৃণমূলের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি প্রতিবাদ মিছিল বার করা হয়েছিল। শান্তিপূর্ণ মিছিল প্রায় শেষ হয়ে এসেছিল ৫টার মধ্যে। এমন সময় এক অবৈধ কারবারি মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে একটি কটূক্তি করে। এরই প্রতিবাদে উত্তেজিত জনতা সেই সমস্ত মদের দোকানগুলিতে ভেঙে ভিতরে থাকা সমস্ত মদ বাইরে এনে খুলে ফেলে দেয়। পরে রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ সূত্রে দাবি, এই অবৈধ ব্যবসায়ীরা ঘটনার পর থেকে এলাকা ছাড়া। এখনও পর্যন্ত এই ঘটনা কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। মহেশতলা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর সব্যসাচী বসুর দাবি, কতিপয় ব্যক্তি নিজেদের স্বার্থে এই ব্যবসাগুলি চালায়।
থেকে বাঁচতে চাই বলবে। বাঁচতে চাই। নেশার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাট্টার যারা দালালি করছে তারা হুঁশিয়ার। এলাকার বাট্টা মদ গাঁজা বিক্রি করতে দিচ্ছি না, দেব না। এলাকার মদ বাট্টা গাঁজা বিক্রেতা হুঁশিয়ার, বিক্রেতা হুঁশিয়ার। নেশার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাট্টা যারা দালালি করছে তারা হুঁশিয়ার।
अब हॉकी चलेगा, हॉकी। बोल रहे ना, 4 दिन की कहानी
এলাকার মদ বাট্টা গাঁজা বিক্রেতা হুঁশিয়ার। এলাকার কোনো দুই নম্বরি কারবার করতে দিচ্ছি না, দেব না। লড়াই, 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 লড়াই চাই।
সেই নেশার প্রবণতাকে সুযোগ লাগিয়ে কিছু কতিপয় ব্যবসায়ী যারা প্রচুর মুনাফার স্বার্থে 5 টাকা লাগিয়ে 500 টাকা রোজগার, এই যাদের লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে তারা দু নম্বরই ব্যবসা করছে। এদের পেছনে মদত প্রশাসনেরও নেই, কারোরই নেই। এরা কিন্তু যেহেতু রিমোট এরিয়া, সেহেতু এরা প্রতিদিন এই গরিব মানুষগুলোর, অশিক্ষিত নিরক্ষর মানুষগুলোর অসহায়তার সুযোগ নিয়ে এরা ব্যবসাটা করে চলেছে এই অঞ্চলে। যে অঞ্চলে ব্যবসাটা হচ্ছে আপনারা দেখেছেন একেবারেই রিমোট এরিয়া।
এটা বন্ধ হবে কিভাবে?
বন্ধ এই তো আমরা সবাই যখন, মানুষ যখন নেমেছে, কারণ আজকের দিনে যে এলাকা থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই এলাকাতেই কিন্তু ব্যবসায়ীরা বসবাস করে। কাজেই সেখানকার মানুষ যখন জাগ্রত হয়েছে, সমাজ যখন এগিয়ে এসছে, সম্মিলিত আন্দোলন, আশা করছি এই ধরনের যে দু নম্বরই ব্যবসা, সেই ব্যবসার একেবারে বীজ থেকে এখানে নির্মূল হবে।
এরা কারা যারা করছে? এরা কারা?
দু চারজন এখানে ব্যবসায়ী আছে যারা এই এলাকাতেই বসবাস করে। নির্দিষ্ট এদের দোকান নেই যে যেই দোকান থেকে বিক্রি হচ্ছে আপনাকে বলবো ওই দোকানে চলে যান পাবেন, সেরকম তো না। এরা কেউ সাইকেলে, কেউ মোটর বাইকে, এইভাবে ব্যবসাটা মোবাইলের মতো ব্যবসাটা করছে। এবং এখানে যারা ক্রেতা আসছে, বাইরে থেকে অনেকে আসছে যারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো এই রিমোট এরিয়ায় এসে নেবার চেষ্টা করছে। এখানকার মানুষ যখন জাগ্রত হয়েছে, আশা করছি এই ব্যবসা আর এখানে চলবে না। সব্যসাচী বসু।
আপনি?
কাউন্সিলর, 7 নম্বর ওয়ার্ড।
দাবিটা কি?
আমার নাম অজিদা বিবি। আমার দাবি এটাই যে আমাদের এখানে বিভিন্ন রকমের বিজনেস শুরু করেছে, দু নাম্বারি, গাঁজা, মদ, পাত্তা।